To conclude this year's International Women's Day celebration, let us take forward the message of rights, equality and empowerment and work towards a society where every woman and girl can realise how আজি আন্তর্জাতিক নারী দিবস সেইটো আমি জানু সমগ্র বিশ্বব্যাপী উদযাপিত হয়ে আছে আর আমিও আমার এস এস কলেজ সেইটা উদযাপন কর আছ আমার আই উইমেন সেল এস সি টি এ উইমেন সেল এবং আমার হেড়ি উইমেন্স এন্টার এন্টারট্রিনশিপ আমি কম্বাইন করে আছো এইট নাইন টেন তিন দিনের আমার প্রোগ্রাম আজ আমি ইয়াতে করল কালি আমার এটা সাইকেল রেস আছে পড়বি আমি আমার এডপ্টেড ভিলেজ সিরিজপুর তাতে আমি কীটাম প্রোগ্রাম আছে আমার হেলথ কেম আছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে তো এই দিনটো মানে আমার হিস্টোরিক্যাল এটা বেসিস আছে আমি জানি তাৎপর্য যেটু আছে এই দিনটো প্রতিপালন করাটো আমার সবে এটি মানে আমার লাগে আর আমি এটা কব বিচার যে আজি শুধু নহয় আন্তর্জাতিক নারী দিবস শুধু নারীর দিন নহয় সব দিনেই আমার নারী দিবস হব লাগে বারো আমার প্রবলেম যবলেম আছে সেই আমি সলভ করব চেষ্টা কৰিম কিন্তু আমার এইটো বুজিব লাগিব যে আমাৰ উইমেনছ এম্পাৱাৰমেণ্ট হ'ব বুজিলে আমাৰ উইমেনছৰ এইটো মেণ্টেলিটি যিটো সেইটো চেঞ্জ কৰিব লাগিব উইমেনছ মেণ্টেলিটিৰ পাছত আছে আমাৰ ছ'চিয়েল যি মেণ্টেলিটি যিটো আছে ৰিলিজিয়াছ মেণ্টেলিটি মানে